ফুটফুটে একটা সন্তান, এত সুন্দর একটা সন্তান, যেই সন্তানকে আপনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, আজকে তাকে আপনি দিয়ে দিবেন টাকা, এই টাকার জন্য।
কিন্তু ঋণের চাপে ভাই আমরা ঘরে থাকতে পারি না, খাইতে পারি না। অনেক মানে মনে করেন বাইচা থাকা মারা যাওয়ার মতো অবস্থা। আমার স্বামী তো মনে করেন মানসিকভাবে অনেক অসুস্থ ভাই, কেউ একটু জিজ্ঞাসা করে না, আত্মীয় স্বজন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, সেটা হলো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো কি জানেন? আমি দেখাচ্ছি কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10টা। মানে বাংলাদেশের যতগুলো সমিতি আছে, বিভিন্ন রকমের যারা মানুষদেরকে লোন দিয়ে থাকে, আসলে সেইগুলোর যে 10টা, মানে আমার কাছে এখন বর্তমানে 10টা আছে, মানে এই 10টা থেকেই এই বোনটি লোন নিয়েছে এবং লোন নেওয়ার পরে এই যে ঋণের টাকা শোধ করতে না পেরে সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এবং কি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে একটি কথা উঠেছে যে কিস্তির টাকার জন্য সন্তান নাকি দিয়ে দেবে, এরকম একটা কথা। আমরা ওনাকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলছে আমার এই যে 10টা বই, 10টা বইয়ের টাকা যে শোধ করে দিবে তাকে আমার এই সন্তান দান করে দেব। আসলে কিভাবে সে এই যে 10টা বইয়ের যে ঋণ নিল, কেন সে নিল, কি কারণে আজকে সে তার গর্ভের সন্তানকে দান করে দিতে যাচ্ছে এই কিস্তির টাকা শোধ করার জন্য। কিস্তি এমন একটা জিনিস, মানুষকে নিঃস্ব করে দেয়, মানুষকে ধ্বংস করে দেয়, মানুষকে অপদস্থ করে এই কিস্তি, এই লোন। একবার যদি আপনি এক জায়গা দুই জায়গা লোন নেন, তারপর সেই লোন শোধ করার জন্য আবার আরেক জায়গা নেন, আরেক জায়গা থেকে আরেক জায়গা নেন। তাই এই লোন আসলে মানুষের জীবনে একটি কাল। তো আসলে সে বিষয়ে আমরা একটু কথা বলবো। ভালো আছেন?
ভালো আছি
কান্না করতেছেন কেন?
ভাই, কান্না করতেছি। আজকে আমাদের অবস্থা অনেক খারাপ। আমার স্বামী আমাদেরকে বাঁচাতে যাইয়া আমার স্বামী আজকে পুরোটাই শেষ। আমার স্বামীর খুব খারাপ অবস্থা, আমার পরিবারটা খুব শেষ। আমার পরিবারটা আমরা এমন ডিসিশন নিছিলাম যে আমরা মারা যাই, এত ঋণের চাপ, এত কিছু, আজকে সবাই বাঁচাতে গিয়ে আমরা বাঁচতে যাইয়া
না, এই যে 10টা বইয়ে আমি দেখতেছি লোন নিয়েছেন, অভাব নাই টাকা। আমি যদি দেখি কোনোটায় 50,000 আছে, কোনোটায় দেখলাম 1 লাখ আছে। এখানে কত টাকা লোন আছে টোটাল?
এখানে পুরা 10 লাখ টাকা আছে।
মানে এখানে মানে মানে 10 লাখ টাকা পাইবো মানুষ,
না 10 লাখ টাকা না, পুরো আমাদের পুরো টাকা পাইবো ভাই 24 লক্ষ টাকা, সুদের টাকা আর কিস্তির টাকা মিলিয়ে।
সুদের টাকা আর কিস্তির টাকা মিলিয়ে 24 লাখ টাকা। তো এখন কত টাকা সুদ করছেন, কত টাকা মানুষ পাবে?
হ্যাঁ 24 লাখ টাকা। আমরা এখন এই যে বইয়ের থেকে মনে করেন 40% কিস্তি শোধ করতে পারছি। আমাদের ব্যবসা ভালো ছিল, আমরা প্রথমত একটা ব্যবসা চালু করি, একটা দোকান থেকে 5টা দোকান হয়, পরে আস্তে আস্তে হওয়ার পরে তা আমাদের 5টা দোকান হয়। তারপরে গিয়ে আমরা দোকান আস্তে আস্তে বড় করি। তারপরে হঠাৎ করে আমরা যে শীতের মাল উঠাই, ওই শীতের মাল মনে করেন ইলেকশনে মনে করেন অনেক বড় বড় পার্টি আসতে পারেনি, যার কারণে এই অবস্থা হয়েছে। শীতের মাল মনে করেন কিছু টাকার মাল আটকে রয়েছে, তারপর আবার ঈদের মধ্যে মাল উঠাই ফুডের মাল, ওই ফুডের মালগুলো আটকে রয়েছে, যার কারণে আমার জামাই পুরোটাই এখন শেষ। এখন ভাই কি করবো? আবার গিয়ে আমার শ্বশুর অসুস্থ হয়েছে, স্ট্রোক, পুষ্টিকর রোগী, তার পিছনে মনে করেন 2-3 লাখ টাকা চলে গেছে। পরে আমার স্বামী, আমার শাশুড়ি জরাই সমস্যা, পরে আমার শাশুড়িও পিছনে এমনই টাকা গেছে। পরে আমার এই মেয়েটা হইলো এরকমই অবস্থা, ওরও সমস্যা, রক্তশূন্যতা, ওইটা সেটা করতে গিয়ে আমার স্বামী আজকে মানে ওর মানে কি করবো ভাই বলার মতো কোনো ভাষা নাই জানেন। আর এমন করতে গিয়ে আমার স্বামী দোকানও বসতে পারে নাই কিয়া, এমনি আমাদের পিছনে মানে খুব চাপ যাইতেছে। আর এমন করতে করতে যায় সুদে টাকা আনে, মানে একজনের বাঁচাতে গিয়ে আরেকজন, মানে মানুষের কথা তো শুনতে না হয়।
মানে সমস্যাটা হলো প্রিয় দর্শক, সেটা হলো যে একটা মানে সমস্যা সমাধান করতে যে আরেকটা সমস্যার ভিতরে পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ ভাই এমন অবস্থা ভাই। আমরা অনেক জায়গায় সাহায্য চাইছি, এমন মনে করেন চেয়ারম্যানের কাছে, মন্ত্রীর কাছে ভাই আজকে 20টা দিন ধরে ভাই যারা যারা ঘুরতেছি ভাই, কেউ কাছে একটু সাহায্য পাই না ভাই জানেন। একটা সময় আমার যখন ছিল আমি সবারই দেখছি, কিন্তু আমার কাছে এখন কে ফিরেও তাকায় না ভাই। আমি যে বলে দিছি আমি বাচ্চা দিয়ে দিব বা দান করে দিব ভাই, এটা শুনে মানুষ মজা করে হাসে, কিন্তু আমার তো কতটুকু কষ্ট হইতেছে ভাই এটা তো আমি নিজেই জানি, বুঝছেন। কে মানে একটা মানুষও পাশে পাইতেছি না যে আমার এই বিপদে একটু সাহায্য করবো বা কিছু। এত এত ভিডিও করলো ভাই, কেউ কাছে একটু সাহারা পাইলাম না। আজকে 20টা দিন ভাই রাস্তা রাস্তা ঘুরতেছে
তো প্রিয় দর্শক, মূলত দেখেন যে মানুষ, একটা মানুষ কখন ক্যামেরার সামনে আসে, যখন তার কোনো কুলকিনারা থাকে না, যে কোনখানে যাওয়ার জায়গা নাই, তখনই কিন্তু আপনাদের কাছে সাহায্যের জন্য আসে। তো আসলে কি সত্যি সত্যি আপনার বাচ্চা দান করে দিবেন আপনি?
ভাই, কি করবো ভাই, বাচ্চা দেওয়া মনে করেন যে মারা যায় একই কথা, তারপরে ভাই ঋণ রেখে তো মারা যাওয়া উচিত না বুঝছেন
আপনি কি এই আপনার এত ফুটফুটে একটা সন্তান, এত সুন্দর একটা সন্তান, যে এই সন্তানকে আপনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, আজকে তাকে আপনি দিয়ে দিবেন টাকা, এই টাকার জন্য?
ভাই। টাকার জন্য তো কি করে দিতে পারে না, কিন্তু ঋণের চাপে ভাই আমরা ঘরে থাকতে পারি না, খাইতে পারি না, অনেক মানে মনে করেন বাচ্চা থাকা মারা যাওয়ার মতো অবস্থা। আমার স্বামী তো মনে করেন মানসিকভাবে অনেক অসুস্থ ভাই, কেউ একটু জিজ্ঞাসা করে না, আত্মীয় স্বজন খালি মজা করে, বুঝছেন, নিজে মজা করে ভাই, নিজের বাপ মা ওরা মজা করে নাকি ওদের নাকি মান সম্মান যাইতেছে বুঝছেন।
মানে সবাই মজা করতেছে। তো প্রিয় দর্শক, আমি আসলে কি বলবো, আপনারা যে আছেন বাংলাদেশে 18 থেকে 20 কোটি মানুষ, সবাই যদি 1 টাকা করে দেয় তাহলে কত টাকা হয়? সবাই যদি নাও দেয়, 10 ভাগের 1 ভাগ লোকও যদি ওনাকে দেয় টাকা, তাহলে কিন্তু আসলে ওনার যেই সমস্যা সেটা কিন্তু সমাধান হয়ে যায়। আপনারা অনেক সময় দেখা যায় একটি সিগারেট, বেনসন সিগারেট খেতে গেলে 18 টাকা যায় গিয়ে, কিংবা আপনারা অনেক মানুষকে অনেকভাবে দান করেন। আপনাদের সবার কাছে অনুরোধ করব, এই যে বোনটি, তার এই সন্তান, আসলে সন্তান কিন্তু কেউ কখনো, সে নিজে পৃথিবী ছেড়ে চলে যেতে চায়, কিন্তু সন্তানকে কেউ কিন্তু ছাড়তে চায় না। তো আজকে কোন দুঃখে কোন কারণে সে বলল যে আমার এই ঋণের টাকার জন্য কেউ যদি আমার ঋণটা শোধ করে দেয় তাহলে আমি আমার সন্তানকে দান করে দেবো। কতটা মানে কষ্ট কতটা মানে নিপীড়িত হইলে, কতটা দুঃখ পেলে এই কাজটা করতে পারে এবং বলতে পারে। তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে কিভাবে করবে?
আমার নাম্বার তো মনে নাই।
ওই যে না, যেই নাম্বার ফোন দিচ্ছেন ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারই ভাই।
তো উনি আমাদের সঙ্গে যেই নাম্বারে যোগাযোগ করছে অলরেডি সেই নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এইটা হলো নাম্বার, এটা বিকাশ খোলা আছে। বিকাশ শুধু বিকাশ না আর কিছু?
বিকাশ নগদ খোলা আছে।
বিকাশ এবং নগদ পার্সোনাল খোলা আছে। আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী প্লিজ কেউ এনাকে নিয়ে উপহাস করবেন না। যদি
ভাই অনেকের কাছে গেছি ভাই, অনেকে বলে যে মানবতার ফেরিওয়ালা, কিন্তু ভাই ক্যামেরার সামনে আইলে ভাই সবাই ভালো ভালো কথা বলে, কিন্তু বাস্তবে তো যাইয়া দেখলাম ভাই কেউ কারো না, বুঝছেন ভাই, কেউ কারো না। আমরা 20টা দিন যাবত অনেক ঘুরতাছি ভাই, কেউ কাছে কোনো সাহায্য পাইলাম না। তাইলে ভাই মনে করতে হইবে ভাই মানুষ বিলা কেউ নাই, মানুষে ভাই কেউ কারো উপকার করে না ভাই।
না আছে আছে পৃথিবীতে মানুষ আছে, মানুষ না থাকলে কিন্তু মানুষ না থাকলে এই পৃথিবী চলতো না। ভালো মানুষ আছে, যেমন খারাপ মানুষ আছে সেরকম ভালো মানুষ আছে। ভালো মানুষ আছে দেখে এই পৃথিবীটা এখনো টিকে আছে। তো যে যেখান থেকে দেখছেন নাম্বারটি অলরেডি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যদি পারেন একটু সাহায্য সহায়তা করবেন, আর যদি সাহায্য সহায়তা নাও করতে পারেন তাহলে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।